তোমাকে বলা হয়নি আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার, সম্ভবত তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত ফুরায়। জানতাম আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি পড়ে ফেলবে আমায়। আমার চোখের মাঝে রহস্য তুমি জেনে নেবে চুপিসারে। আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। কিন্তু আমি ভুল ছিলাম, আমার জানা ছিল না সবাই মানুষ হতে পারে না। মানুষ তো আর খোলা বই নয়। আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ, তারে অন্য কেউ স্পর্শ করবে, তার হাত ধরবে, তার বুকে মাথা রাখবে, তার মাথায় হাত রেখে যত্ন করবে, তারে ভালোবাসি বলবে, তারা পাশাপাশি হাঁটবে। এই কথাগুলো ভাবলে আমার অন্তর কেঁপে ওঠে, বুকের মধ্যে জ্বালা হয়। আমি তো তারে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তার সাথে ছোট্ট একটা সংসার হবে আমার, তার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না রাতে চাঁদ দেখব, তার হাতে হাত রেখে পাশাপাশি হাঁটব, একসাথে বিকেলবেলা ঘুরতে যাব। স্বপ্ন দেখতে তো তুমি আমাকে শিখিয়েছিলে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হবার আগেই মাঝপথে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেলে তুমি। তাহলে কি তোমাকে বিশ্বাস করে ভালোবাসা ছিল আমার সবচেয়ে বড় অপরাধ? একটা কথা কি জানো, তোমাকে ভালোবাসার পর থেকে আমার আর কাউকে নতুন করে ভালোবাসতে ইচ্ছে করে না। তোমার মতো এমন মায়ায় আমাকে আর কেউ বাঁধতে পারল না। আমার জীবনের সবচেয়ে বড় আফসোস, আমি তোমাকে বোঝাতে পারলাম না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি ছাড়া মানসিক শান্তি দেবে এমন কেউ নেই। তুমি যেন আমার অস্থিরতার মাঝেও শান্তির ঠিকানা।
যখন ভীষণ ক্লান্ত লাগে তোমার নামটাই একমাত্র আশ্রয় হয়। এই দুনিয়ার কোলাহলে সবাই আসে যায়, কিন্তু তুমি তুমি রয়ে যাও আমার প্রতিটি নিঃশ্বাসে। হাজারো মানুষ ঘিরে থাকলেও তোমার অভাবটা কেমন জানি কুড়ে কুড়ে খায়। রাতের নিস্তব্ধতায় তোমার স্মৃতি শুধু আমায় জড়িয়ে ধরে। মনে হয় তুমি না থাকলে আমি যে নেই। তুমি ছাড়া এই পৃথিবীটা যেন রংহীন, প্রাণহীন লাগে। মন চায় সব বাধা উপেক্ষা করে তোমাকে ছুঁয়ে থাকি। দুনিয়ার নিয়ম মানতে পারি না কখনো, কারণ ভালোবাসা নিয়ম মানে না, শুধু অনুভব খোঁজে। তোমার চোখের সেই নীরব ভাষা আমার সমস্ত দুঃখের প্রতিশোধ হয়ে গেছে। তোমার অভিমান, তোমার রাগ সবই আমার ভালোবাসার অংশ, কারণ জানি এসবের মাঝেও তুমি আমারই। তুমি ছাড়া এই জীবনটা কেমন অচেনা লাগে, নির্জীব, নিঃসঙ্গ। তুমি যদি থাকো পাশে, দুনিয়া আমার হয়ে যায় স্বর্গের মতো। আর যদি না থাকো তবে সমস্ত সুখও হয়ে যায় শূন্যতা। তাই দুনিয়ার সকল নিয়ম ভেঙে হলেও তুমি শুধু আমার হয়ে থেকো। তুমি ফুল, তাই তুমি অনেক দামি। তোমাকে ভালোবাসার শাস্তি যে এতটা ভয়ঙ্কর হবে আমি আসলে তা আগে বুঝতে পারিনি। আসলে তোমায় নিয়ে লেখার মতো অনেক কিছুই ছিল, কিন্তু লিখতে পারছি না। তোমার কথা মনে হলেই যেন বুকের বাম পাশে ব্যথা অনুভব হয়। আসলে কি লিখব বুঝতেই পারছি না। তবে যেই কথাগুলো তোমায় নিয়ে বললেই নয়, আসলে এত যত্ন, এতটা প্রেম, এত সম্মান, এত ভালোবাসা সব কিছু নিঃস্বার্থভাবে দিয়েছিলাম শুধু তোমার একটা হাসির জন্য। ভেবেছিলাম তুমি বুঝবে। তোমার একটুখানি খুশির পেছনে আমার সমস্ত জীবন ঢেলে দিতে রাজি আমি। অথচ তুমি তুমি ইচ্ছে করেই হারালে আমাকে। এমন কারোর কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতে পারো না। আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না, অভাব ছিল তোমার বোঝার। তোমার থাকার কথা ছিল, অথচ তুমি হারিয়ে গেলে ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছ এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল।
আজ আমার জায়গাটা খালি, যেখানে শুধু তুমি থাকার কথা ছিলে। তুমি আজ অন্যের বুকে মাথা রেখে ভালোবাসার অভাব দূর করো, কিন্তু আমি আমার একাকিত্ব নিয়ে ভুগছি। অভিমান আর অপূর্ণ ভালোবাসায় বড্ড বোকা আমি। আমি তোমার প্রেমিক হতে চাই না। প্রেমিকরা আসে যায়, কিন্তু আমি চাই থেকে যেতে তোমার প্রতিটা নিঃশ্বাসের মতো চিরদিন। আমি চাই তোমার চোখের ভরসায় ছায়া হতে। যখন পৃথিবী তোমাকে কষ্ট দেবে, আমি থাকবো পাশে, কিছু না বলেই শুধু তোমার হাতটা শক্ত করে ধরবো। আমি চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি চাই তুমি আমার ভালোবাসায় নিরাপদ বোধ করো। আমি চাই তোমার কান্না লুকোতে না হয়, আমার বুকেই যেন তোমার সব অশ্রু থেমে যায়। তুমি যদি রাত জেগে কাঁদো, আমি তোমার পাশে বসে থাকবো, কিছু না বলে শুধু তোমার মাথায় হাত রাখবো, যেন তুমি জানো তুমি একা নও। তোমার হাসিটা আমার জীবনের প্রার্থনা, আর তোমার দুঃখ আমার নিজের মতোই কষ্ট দেয়। আমি চাই তুমি ক্লান্ত হলে আমার কাঁধে মাথা রাখো আর বলো, তুমি থাকলে সব সহজ লাগে। তোমার বাবা যেমন তোমায় রক্ষা করেন, আমি চাই তার পরের দায়িত্বটা আমার হাতে আসুক। আমি চাই তোমার সব দুশ্চিন্তা আমার উপর ভরসা করে দাও, আর আমি নীরবে সব ঠিক করে দিই। আমি তোমাকে না পেয়েও ভালোবাসি, এমন এক ভালোবাসা যা আমার রক্ত, আমার মনের প্রতিটি কোণে, আমার অস্তিত্বের প্রতিটি অংশে প্রবেশ করে, বেদনার আগুন ছড়ায়। মানুষ মানুষকে না পেয়েও সারা জীবন ভালোবাসতে পারে। আমি কখনো ভাবিনি যে এমন ভালোবাসা মানুষকে জীবন্ত মৃত্যুর মতো বেদনার জাল বেঁধে দিতে পারে। আমি তোমার জন্য প্রতিটা নিঃশ্বাস হারাই, প্রতিটা মুহূর্ত যেন আমার হৃদয়কে চিরতরে কষ্ট দেয়। তোমার নাম যখন মনে পড়ে, আমার বুকের ভেতর এক অদৃশ্য আগুন জ্বলে ওঠে, যা থামবার নাম নয়। আমি চাইলে তোমাকে ভুলতে পারি না, আর ভোলা সম্ভব না।
তোমার ছায়া আমাকে অবিরত ঘিরে রাখে। আমি জানি তুমি কখনো ফিরবে না, তবু আমার আশা, আমার আকুতি অসীম। প্রতিটি শ্বাস আমার কষ্টের সাথে মিলিয়ে একটি নীরব যন্ত্রণা তৈরি করে। রাতে আমার নিঃশ্বাস ছিনিয়ে নিয়ে যায় এবং দিনের আলো যেন আমাকে শুধু তোমার অনুপস্থিতির কথা মনে করিয়ে দেয়।